সালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? গতকালকে একটা ভিডিও আপলোড করছিলাম চ্যানেলে। আমার কাছে যে দেশি গোল্লা কবুতরগুলো আছে ওইগুলা নিয়ে ওরা কি পরিমাণ ডিম বাচ্চা করে আপনাদেরকে দেখাইছি। তো ওই ভিডিওতে বলছিলাম যে আমি আরও কিছু কিনে আনবো এবং কি আমি একটা খোপ তৈরি করছি কাঠের, ওইটাও বলছিলাম যে দেখাবো। আসলে ওই খোপের ভিতরে 5 জোড়া কবুতর রাখা যাবে। ওই সুবাদে আমি আরও কিছু কবুতর কিনবো। এবং কি আমাদের এখানে কালকে হাট যায় নাই, একটা কাজে গেছিলাম আমি আমাদের পাশেই, তো ওখানে কিছু দোকানে কবুতর তারা বিক্রি করে। তো ওইখান থেকে আমি কিছু কবুতর দেখছি, দেখার পরে আমার কাছে দুই জোড়া খুবই ভালো লাগছে, তো ওই দুই জোড়া নিয়ে আসছি। একটা হলো আফসান গির্জেল, আর একটা হলো আপনার একটা গোল্লা, আর একটা সিরাজি থেকে ক্রস হয়েছে, তো ওইগুলো লাল। এখন একটা মুশকিলে আমি এখন মুশকিলটা হলো আফসান গির্জেল যে নিয়ে আসছি, আমি তো পালবো মুক্ত অবস্থায়। এখন আফসান গির্জেল কবুতর আমি আগে কখনোই পালি নাই, মানে রেসাল জাতীয় কবুতর আমি পালি না, আমার কাছে সব লাহোর আছে এবং ওইগুলো আমি খাঁচায় ফালি। তো ভাবলাম যে মুক্ত অবস্থায় ফালবো। এখন মুক্ত অবস্থায় ফালবো কীভাবে? এখন তো এরা তো হচ্ছে আফসান গির্জেল, এগুলা নাকি ছেড়ে দিলে নাকি চলে যায় বা হ্যান ত্যান, অনেকজন অনেক কথা বলতেছে। তো আপনাদের কাছে যারা রাসাল কবুতর পালেন বা আপনারা যারা একটু অভিজ্ঞ আছেন, আমার একটু কমেন্ট বক্সে জানাবেন এগুলো কিভাবে আমি মুক্ত অবস্থায় পালবো বা কি করলে এরা থাকবে, বেশি উড়াউড়ি করবে না। এদের বাচ্চাগুলো তো সমস্যা না, বাচ্চা বাইরে হয়ে যখন যাবে বা বাচ্চা দিবে তখন আর আলহামদুলিল্লাহ সমস্যা হবে না আশা করি। এবং কি আমি অলরেডি এদেরকে ছাদে এখন যেহেতু শীতকাল চলে আসছে রোদে রাখছি। আর ওই পাশে আমি আমার এই যে খোপটা তৈরি করছি ওটা ওই পাশে সেট করছি। তো আপনাদেরকে দেখাই চলেন কবুতর। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে সেই কাঠের খোপটা যেটা দিয়ে আসলে আমি নিজে তৈরি করছি। এখানে এটাতে অনায়াসে 5টা জোড়া রাখা যাবে, এখানে এক খোপ, এখানে এক খোপ, এখানে এখানে এখানে। তো আসলে এতটা দেখতে ততটা সুন্দর হয় নাই, তারপরেও তৈরি করলাম। আর যে কবুতরগুলো আনছি এগুলো হলো এইগুলা, এই যে দেখেন এখানে হচ্ছে যে এই জোড়া হলো আফসান গির্জেল বলে। আসলে এগুলো আমি ছেড়ে দিয়ে ভাবতেছি যে ছেড়ে দিয়ে ফালবো, কিন্তু অনেকে বলতেছে যে আফসান গির্জেল বা রেসাল জাতীয় যে কবুতরগুলো আছে ওইগুলা নাকি ছেড়ে দিলে অনেক দূর চলে যায়। এখন আপনাদের কাছে একটা পরামর্শ চাই, যারা অভিজ্ঞ আছেন অবশ্যই আমার একটু জানাবেন যে এগুলা কি ছেড়ে দিয়ে ফালা যাবে নি বা কিভাবে ফালতে হবে খাঁচাবিহীন। আসলে আমি আর খাঁচাতে কবুতর ফালতে চাই না, আমার যেগুলো আছে ওইগুলোই থাকবে খাঁচাতে। নতুন যত কবুতরে আমি নিব, চিন্তা ভাবনা করতেছি যে ছেড়ে দিয়ে ফালবো, কারণ পাখি জাতীয় এই প্রাণীগুলা আসলে ছেড়ে দিয়ে ফাললে এরা স্বাচ্ছন্দ্য বোধ করে ভালো। তো এই জন্য ভাবতেছি যে যেগুলো তো খাঁচা আছে ওগুলো খাঁচায় থাকবে, বাট যেটা নতুন করে কিনবো যেগুলা, ওইগুলা আমি চিন্তা ভাবনা করতেছি যে ছেড়ে দিয়ে ফেলবো। তো এই আফসান গির্জেল এগুলা কিভাবে ছেড়ে দিয়ে ফেলতে হবে, যারা অভিজ্ঞ আছেন একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে এগুলা কিভাবে কি করা যায়। আসলে এরা তো ট্যাপ মারে, তো আমাদের এদিকে তো ট্যাপ মারে দেয় নোয়াতে, ঢাকার ওইদিকে তো দেখা যায় যে ওরা এই যে ফালকগুলা কেটে দেয়, কিন্তু আমাদের এখানে ট্যাপ মারি, ট্যাপ দিয়ে 6-7টা করে ফোর দোনো ফাঁকাতে আপনার ট্যাপ মারি দিবার পরে এগুলা স্বাচ্ছন্দ্যবোধে ধাইতে পারে না, বা বাড়িঘর চিনে যায়, এরপরে দিতে পারে না। আচ্ছা যাই হোক, এখন কথা হচ্ছে যে এগুলা কিভাবে রাখা যাবে একটু যারা অভিজ্ঞ আছেন অবশ্যই জানাবেন। আর এই পাশে যে জোড়াটা আছে এটা হলো দেশি, এটা হলো লাল সিরাজি, একটা ক্রস ব্রিডের থেকে আসছে, সম্পূর্ণ ক্রস। আর এটা হলো দেশি, সম্পূর্ণ দেশি লাল, যেই যে দেখতেছেন লালটা হলো সম্পূর্ণ লাল যেটা, ওইটা হলো মেল, এটা হলো ফিমেল। তো ভিউয়ার্স এগুলাই সবে মাত্র 2 জোড়া আনছি, যেহেতু এখানে 5 জোড়া রাখা যাবে, আরও কিনবো ইনশাল্লাহ। সামনে বাজারে আমাদের এখানে হাট আছে কবুতরের, তো এখান থেকে আরও কিনবো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আসলে আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করলে আমাদের ভিডিও তৈরি করতে অনুপ্রেরণা জাগে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।